গভীর বন, তার ভেতরে ছোট্ট একটি ফনিমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার রি রি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুচলো পাতা তার, ভাবে সে সব সময় কেঁদে কেঁদে আফসোস করে।
ছি ছি ছি, এমন বরাত পাতা সব যেন রে করাত, সরাত সরাত শব্দেতে জ্বালা ধরে। উহু উহু বর্ষা ফলক, খোঁচা দেই রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে। হাই গো বনের পরি, নিয়ত তোমায় সরি, করুণা করি বাঁচাও এসে।
এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে, জিজ্ঞেস করলো,
কি হয়েছে গো আমার ছোট্ট ফনিমনসা গাছ, কাঁদছো কেন?
তুমি এসেছো বনের পরি, তোমার পায়ে পড়ি, আমার এই বিতিকিছিরি পাতাগুলো তুমি পাল্টে দাও।
পাতা পাল্টাতে চাও? বেশ, কিরকম পাতা চাও তুমি বলো।
আমাকে তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও।
সোনার পাতা? বেশ, তথাস্তু।
বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য সেই মুহূর্ত, বাচ্চা ফনিমনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গোজা বাবরিওয়ালা একদল ডাকাত।
হারে রে হারে রে হারে রে, লুটে পুটে খাই বরাক ধরিব যারে রে, মোদের সঙ্গে শক্তিতে কে বা পারে রে, হারে রে হারে রে হারে রে হারে রে।
সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফনিমনসা গাছটির দিকে।
আরে রে আরে রে আরে রে আরে রে, গাছটা নুয়েছে সোনার পাতার ভারে রে, ছিঁড়ে ছিঁড়ে বড়লোক হয়ে যারে রে, হারে রে হারে রে হারে রে হারে রে।
বলতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই। নিমেষ মধ্যে ডাকাত দলেরা সব সোনার পাতা ছিঁড়েছে, পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তখনই কান্না ভেঙে পড়ল ছোট্ট ফনিমনসা গাছ।
আহ আহা, ব্যথাই মরি হাই গো বনের পরি, তোমারে আবারও সরি, করুণা করি বাঁচাও এসে মোরে।
কি হয়েছে গো আমার ছোট্ট মেয়ে?
দেখো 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 বনের পরি, চেয়ে দেখো আমার কি সর্বনাশ হয়েছে, ডাকাত দলরা আমার কি হাল করে রেখে গেছে। আর সোনার পাতা চাই না।
তাহলে তুমি কি চাও?
এবার তুমি আমাকে কাচের পাতা দাও।
কাচের পাতা? বেশ, তথাস্তু।
বনপরি অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট কাচের পাতায় ঝলমলিয়ে উঠল ফনিমনসা গাছের সারা অঙ্গ। সেই কাচের পাতার ওপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসে সুমধুর টুং টাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়।
হু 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 স স স করে চলি মোরা দপ ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো। পথ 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 ওড়াই পাতা, মট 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগা গোড়া, স স হু হু মট মট ঝন ঝন, উল্টে পাল্টে করি যে মোরা, এই তো মোদের পণ, ঝন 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 ঝন।
ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফনিমনসা গাছের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। আর এক সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝোরে কান্না।
হাই হাই বনের পরি, আবারও তোমায় সরি, এসো গো তরা করি, করুণা করি, বাঁচাও এসে মোরে।
আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে?
চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাঁচ ফাঁচ আর চাই না, তুমি এবার আমাকে পালং শাকের মতো সুন্দর কচি পাতা করে দাও।
পালং শাক? বেশ, তথাস্তু।
পরি অদৃশ্য হতেই ছোট্ট ফনিমনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। ছোট্ট গাছটির এবার দেমাগে যেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে!
ব্যা ব্যা ব্যা, যা কিছু পাই চিপিয়ে যে খাই, ঘুরে বেড়াই ব্যা ব্যা গান গেয়ে গো। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেকাব সৃষ্টি। যা কাছে পাই চিপিয়ে গেলি, জুতো থেকে পানের খিলি, পেটখানারে চাক করি সব খেয়ে গো।
ওমা কি ভয়ানক, দয়া করো বাঁচাও আমায়।
ব্যা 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 ব্যা। পালং পাতা আগে তোর মুড়াই মাথা, জিভে জল ঝরছে গো তোরে পেয়ে।
তারপর কিছুক্ষণের মধ্যেই ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচ কচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল।
কোথা গো বনের পরি, তোমারে আবারও সরি, ঘাট হয়েছে কান ধরি, করুণা করি বাঁচাও এসে মোরে।
শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছ থেকে সব স্বচক্ষে দেখেছি। নিজের অবস্থা আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট থাকে না, তার তোমার মতোই দুর্দশা হয়, বুঝলে? শিক্ষা হয়েছে কিছু? এবার বলো তুমি কি চাও?
আর কিছু চাই না বনের পরী, খুব শিক্ষা হয়েছে আমার। আমার ওই কাঁটা ভরা ছুচলো পাতাই আমাকে ফিরিয়ে দাও, দয়া করো। সেই আমার শতগুণ ভালো। এই ন্যাড়া হাড় জিরজিরে চেহারা আমি আর সইতে পারছি না।
এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক, তথাস্তু।
দেখতে দেখতে ফণিমনসার গায়ে তার নিজের রস ভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে মিছে বায়নাক্কা করেনি।
তাহলে আমরা ফনিমনসা ও বনের পরী নাটকটা মোটামুটি একটু রিহার্সাল করলাম। সেখানে সূত্রধরের ভূমিকায় ছিল আমাদের নিশা দাস এবং ফণিমনসা হচ্ছে নাহিদা খাতুন, বনপরি হচ্ছে মেহেরুন্নেসা এবং ঝড় হিসাবে ছিল ফাহিমা আজরিন, ছাগলের ভূমিকায় ছিল আমাদের আরিফা এবং জান্নাতুন সহ মিমি, এরা ছিল ঝড়ের সহযোদ্ধা। এবং এই দিকে যদি দেখি তাহলে আমাদের এই রচনা ছিল ডাকাত দলের সর্দার, তাই তো? হ্যাঁ, আর তার সহযোগী হিসাবে ছিল আনিশা এবং ফতেমা এবং রোকিয়া, সুলতানা রোকিয়া আনসারি। ওদের সবার জন্য হাততালি দাও।